আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দুইতলা বাড়িটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। এই বাড়িতেই আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। এই যে দেখতে পাচ্ছেন, এখন একটা সৌদি সরকার এটাকে একটা পাঠাগার বানিয়ে দিয়েছে। এখানে লেখা আছে মাকতাবাতু মাক্কাতিল মুকাররমা। এটা একটা মাকতাবা অর্থাৎ পাঠাগার হয়ে গিয়েছে। এখানে বিভিন্ন বই পুস্তক পড়ার জন্য এই ঘরটা রেখে দেওয়া হয়েছে। এখানেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। তার শুভ আগমন, বরকতময় আগমন এই বাড়িতেই হয়েছিল। এটা ঘিরে রাখা হয়েছে যাতে এটাতে এখানে কোনো ভিড় না হয়। এবং এর ঠিক বাম পাশেই আবু জাহেলের বাড়ি, যেটা বর্তমানে বাথরুমে পরিণত হয়েছে। সেটা ভিডিওতে আনলাম না, কারণ নবীজির সঙ্গে আবু জাহেল যেহেতু একটা পাপিষ্ঠ লোক ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বরকতময় বাড়িতে তার মতন পাপিষ্ঠ লোকের বাড়ি একত্রিত করতে চাচ্ছি না, এজন্য একত্রিত করলাম না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘরেই জন্মগ্রহণ করেছিলেন। তার আগমনে দুনিয়া আলোকিত হয়েছিল। এটাই সেই ঘর।